দেয়, এরকম আছে না নাই? জোরে কন। আমি বলতেছি ভাইরা আমার, এই সমস্ত বক্তারা যারা স্টেজের ভিতরে বয়ান করে, এই সমস্ত বক্তাদেরকে আমি সাবধান করে দেই, ইউটিউবের ভিতরে বয়ান করো, তোমরা চুল ঝুলাইয়া এবং তোমরা নাচ গান করে অন্য তোমরা গান গাইয়া বয়ান করো। আমি তোমাদেরকে বলে যাই, স্ত্রীকে পর্দা করো করো না। তোমার মতন আলেম ফেসবুকে বিভিন্ন জায়গার মধ্যে মানুষের হেদায়েতে আসবে না, গজব আসবে, গজব গজব, ঠিক কিনা ভুল জোরে বলেন। কারণ এই তাহেরি দেখেন কি ঝুলে ঝুলে এইগুলেনের স্ত্রীর এই কয়, যেই বা নারী ফেন্দে সারি অন্যকে দেখায় বালা, ইবলিশ ও শয়তানে বলে ওই নারী আমার খালা। আছে না? আছে। আচ্ছা বলেন তো, আপনাদেরকে আমি বলি, পর্দা ছাড়া নারী, বেরেক ছাড়া গাড়ি, পোলা পান্না দাড়ি, নদীর পাড়ের বাড়ি, এই চারটে হইল সমান। বুঝেন কথা, বুঝেন আমার, বুঝেন এই মোর কথা বুঝেন, মোর কথা বুঝেন, মুই কিন্তু বরিশাল্লা পোয়া, বুঝেন কি কয়? নদীর পাড়ের বাড়ি, পোলা পান্না দাড়ি, পর্দা ছাড়া নারী, বেরেক ছাড়া গাড়ি। এমন আলা ব্যাখ্যা করি, শিরোনাম করলে এমন ব্যাখ্যা করি। বেরেক ছাড়া গাড়ি যদি রোডে চালায় যাইব কই? গাতাত পড়বো না? এটা বেরেকেই নাই, ওটা কোন জায়গায় যাইব লাগাই দেয়, কোন স্টেশন আছে? এক দুই নাম্বারে বর্তমানে পোলাপানে দাঁড়িয়ে রাখে কেমন জানেন? স্টাইল, এদিক দিয়ে নাই কামাইয়া। এক দুই নম্বরে এহেন একটু রাহে, আছে না? আচ্ছা বলেন তো, সভাপতি সাহেব যে দাড়ি রাখছে, সব দাড়ি আছে না? হ্যাঁ, সর্বদিক দিয়ে সমান আছে। কিন্তু হ্যাঁ, আর কি করে জানেন, পোলাপানে দাঁড়িয়ে সব কাটতে হিন্দে একটু রাহে, হিন্দে একটু রাহে। কয় কিরে বাবা এরম দাড়ি রাখলি কা? কয় এইটা এই যুগের স্টাইল, এইটা এই যুগের কি স্টাইল। আচ্ছা দাড়ি লয়ে কি স্টাইল হয়? হ্যাঁ, সুন্নাতের কোন স্টাইল আছে? জোরে কন। হ্যাঁ, সুন্নাত যে যত মানবে, আদনা থেকে একটা আদনা, মান আহাব্বা সুন্নাতি এন্দা ফাসাদি উম্মাতি মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাইফিল জান্নাহ। জোরে কন সুবহান। কয়েকটা আদনা থেকে একটা আদনা সুন্নাত যদি কেউ জিন্দা করতে পারে, এক শত গলা কাটা শহীদের সওয়াব। আর যদি কোনো মানুষ সুন্নাতকে মহব্বত করলো, মানলো, সে নবীকে মানলো। নবীকে যারা মানলো, নবী বলে আমার সাথে সে জান্নাতে যাবে। লাহানে বর সুম্মত কাদার গাড়ি চালা, লাহানে বর সুম্মত কাদার গাড়ি চালা, ইল্লাহ কাদ ফাউজা ফাউজা মান্নাগা।
কয় সুন্নাতের লাইনে যারা জিন্দিগি চালাইবে, জিন্দিগি লইয়া ডাইরেক্ট মাওলার জান্নাতে ঢুকবে। সুন্নাতের লাইনে খেয়াল করবেন, যারা জিন্দিগি চালাইবে, জিন্দিগি বন্দিগি লইয়া ডাইরেক্ট কোথায় যাবে? জোরে কান। আউয়ালে ইমানে তো ইঞ্জিল বানা, আউয়ালে ইমানে তো ইঞ্জিল বানা, বেপিডে সব বন্দিগি ডাব্বা লাগা। ইঞ্জিল হইছে চালান না, ডাব্বা হইছে চলুন না। ইঞ্জিল হইছে আসল, ডাব্বা হইছে নকল। কমলাপুর চেনেন না? কমলাপুর স্টেশন থেকে তুই ইঞ্জিল ভালো না হয়, ডাব্বা কয়টা যাইব রংপুর? একটাও যাইব? এই যাইব। যদি ইঞ্জিল ভালো হয় সব যাইবে কি যাইবে না? যাত্রী মনে হয় থাকবো না, যাত্রীও যাইব, মালও যাইব, যাইবে কি যাইব না? তাই কয় কবি, কয় আউয়ালে ইমানে তো ইঞ্জিল বানা, কয় ইমানটারে তুমি আগে ইঞ্জিল বানাও, বেপিডে সব বন্দিগি ডাব্বা লাগা। কয় তার পাশাপাশি বন্দিগি ডাব্বা লাগাও। সুবহানাল্লাহ কয় না? বইয়ে রয়েছে, আরো জোরে কন। আয় রে খোদা, মুড়ির মতন হেতাইয়া গেছে গা। যত সুবহানাল্লাহ কইবেন তত জান্নাতে একটা গাছ, যত সুবহানাল্লাহ কইবেন তত দেখবেন মিজানের পাল্লা বরাবর নেকি। হুম আর মেয়ে আইসেন মুখ বন্ধ করে বয়ে থাকেন কা, একটু কন না। সারা জীবন তো বইরা ওই বাড়িতে গেলে সব গল্প গুজবেই করেন, কিন্তু একটু মা ফেলাইয়া যদি ডাক মাক দেন, তারপর যদি আল্লাহ অবতা গুইলাই লসিলা, একটা ওসিলা ধরে তো আমার মাওলা মাফ করে দিতে পারে। গতকালকে সাভার বলেছিলাম, তার আগের দিন মানিকগঞ্জ হরিরামপুর এই ইয়া সভাপতি সাহেবের বাড়ি মনে হয় সিঙ্গার গোবিন্দল, গোবিন্দলের শ্যামনগর আমি বয়ান করেছি, হরিরামপুর বয়ান করেছি। ওই সময় বলছিলাম যে ভাই এই ওয়াজের মজলিসের মধ্যে আইলেন কি পাইছেন জানেন? অন্তপাকে সোয়াব যদি না হয় তারপর তো গুনাহ থেকে তো বাচ্চা রইলেন। কথা বুঝেন, গুনাহ থেকে তো আল্লাহ বাঁচায় রাখছে। ইসহাক সাহেব রহমাতুল্লাহ আলাইহি বলছে চরমোনাইর যে ওয়াজের শুরুতে যে মাঠে যাইবে, ওয়াজ শেষ করে আখিরি মোনাজাত দিয়ে যে আসবে, তার আমল নামায় কমপক্ষে পঞ্চাশ লক্ষ নেকির কম জমা হইতে পারে না। কয় লাখ? কয় লাখ নেকির দাম আছে না নাই? তাইলে গেল পোলা পান্না দাড়ি গেল, এই দাড়ির কোনো ভরসা নাই। এখন রাখছে আবার একটু বরাবর সফান সফা হাসানা মিসা। এই দাড়ির ভরসা আছে? ব্রেক ছাড়া গাড়ির ভরসা আছে? নদীর পাড়ের বাড়ি, নদীর পাড়ে বাড়ি থাকলে কোন সময় যে পদ্মায় ভাঙবে। এই যে হরিরামপুর, এই সভাপতি সব বাড়িঘর ভাঙতে আছে হরিরামপুর, কোন সময় যে ভাঙবে এটা কোন স্টেশন আছে? সিরাজগঞ্জ, চৌহালি, পাতরাইল, কল্যাণপুর, বিরুদাসিরিয়া ওদিক দিয়ে ভাঙতে আছে। বিরুদাসিরিয়া একটা বয়ানে গেছি এক বছর আগে, পরের বছর যাই দিই সাত মাইল ভাঙ্গে হয়ে গেছে।
বাড়িঘর ছাড়াই কুল পায় না, তাহলে নদীর পাড়ের বাড়ির কোনো ভরসা আছে? পর্দা ছাড়া নারী, এটার কোনো ভরসা? এই খেয়াল করেন, এটার কোনো ভরসা? বোরকা পরা কোনো মহিলা কোনো জায়গায় ইফটিজিং এর শিকার হয়েছে দেখছেন? জোরে কন। আচ্ছা বলেন তো, আপনারা কি এখন কিছু কথা কই শুনবেন? কথা কইলে কষ্ট হইতেছে না তো? কেন আমারও তো আবার বিষয় আইয়া পড়বো, কেন আমার পিছনে তার একজন লাগাই আছে, আইব না, তার আগেই শেষ করতে হবে। তা বলি, একজন বেচারায় ইলিশ মাছ কিনছে, ইলিশ মাছ ইলিশ মাছ কিনছে। লাউ গাছ চেনেন? লাউ গাছ, কদু গাছ, কদু। এই কদু গাছে মা মহিলারা কালা পাতিলা দেয় না? দেয় কি দেয় না? কিসের জন্য দেয় ভাই? নজর লাগবে, চোখ লাগবে, মুখ লাগবে, আর লাউ কদু ধরবে না, এই জন্য দেয় না। আচ্ছা, এটা দেয় কোন কদু গাছে? বুড়া কদু গাছে? তা কোনটায়? ডেক ডেগা যেটা কষি, এই কষিটায় দেয়। বুড়া কদু গাছে কিন্তু কি দেয় না? কালা পাইলে দেয় না। কেন? বুড়া কদু গাছে লাউ ধরবে না, এটা কালা পাতিলা দরকার না, দরকার হলে যেটা কষি ডেক ডেগা ওটাই দরকার। তো বর্তমানে আমাদের বাংলাদেশের সিস্টেম ভিন্ন। বুড়ি দাদি এই চামড়া কিছু কথা কইতে পারে না, হামাম করে ভাবি কই গেল রে, হামাম করে কথা কয়। এগো এমন ভাবে বোরকা দিয়া ডাকে, এরা হাঁটতে পারে না, উব্বুরে এসি তো একাইতে পড়ে যায়। বরঞ্চ এর দিকে কিন্তু যুবক নজর যাইব না, যাইব না কি? কোন লোকের নজর যাইব? হ্যাঁ, আল্লাহ বলে টাকা হইলে হজ কর, আল্লাহ বলে টাকা হইলে হজ কর, শয়তানে কয় সুন্দর দেখা বিয়া কর। টাকা পয়সা বেশি হইলে বিয়া দুই তিনটা চারটে করতে মন চায়। কয় কে এত বিয়া করো? কর ধুত কথা কয় না, বিয়া করা সুন্নত, নবী বিয়া করছে না, কিন্তু হজ যে ফরজ হয়ে রয়েছে এটার খবর নাই। আছে না? আছে না নাই? হ্যাঁ, এবার বুড়াটার দিকে কি নজর যাইব? যেটা চামড়া ধোত্রা পড়ে গেছে, ডাকা উচিত কোনটারে? যেটা জুয়ান ডেক ডেক আপনার আমার মেয়ে কষি, ওইটারে ডাকা দরকার, ওইটারে নজর যাইব। ওইটারে না ডাক্কা ডাকে কোনটারে? বুড়িটারে। গেল। আচ্ছা বলেন, এক বেচারা ইলিশ মাছ কিনে আনছে, ইলিশ মাছ চেনেন? ইলিশ মাছ কিনা আইনা ইলিশ মাছ সুন্দর করে ভাজি কইরা, কড়া ভাজি কইরা এইবার থুইয়া দিছে। রাত্রে ওনার ঘরে একটা বিড়াল আছে, বিড়াল বিড়াল কি আছে? বিড়াল আছে। ইলিশ মাছ ভাজিয়ে থুয়ে দিছে। আর বিড়াল রে কইছে, এ বিড়াল দেখছত লাডি, বেতের লাডি দেখছস? কাহা দেখছি। কয় এই যে মাছ থুইয়া দিলাম, তুই এই মাছ কিন্তু খাবি না, যদি খাস তাহলে দশটা জুতার বাড়ি, চোদ্দ বছর জেল।
কারে কইছে? বিড়াল রে কইছে। বিড়াল আল্লাহ নাম লিয়া ইলিশ মাছে গেরান না হয়ে গেলে কি আর বিড়াল হারা রাত ঘুমায়? বিড়ালে খালি কয়, মালিক তুমি একটু খালি চোখ দুইটা বন্ধ করো, দেখো না আমি কি করি ঘটনাটা। রাত্রে যখন মালিক ঘুমাইছে, ওই গেরানে গিয়া ইলিশ মাছ খাইয়া লাইছে। কি করছে? সকালবেলায় দেখে মালিক ইলিশ মাছ আর নাই। কিরে বিড়াল, ইলিশ মাছ কোথায় গেল? হ্যাঁ, বিড়াল কয়, আরে বোকা মালিক, আমার চোখের সামনে ইলিশ মাছ উদাম রাখিয়া তুমি আইন পাস করো, দশটা জোতার বাড়ি চোদ্দ বছর জেল না? তুমি ঢাইকা থিয়া যদি আইন পাস করতে আমি দেখতামও না, খাইতামও না, ভোগ দামও না। আর তুমি উদাম রাইখা যখন আইন পাস করছো, তোমার এই আইন আমার ঠ্যাঙ্গেও মানে না। হাসান আমিসা জোরে কন। ভাইয়েরা আমার, যুবক ভাইয়েরা, বৃদ্ধা বাবারা, হে আমার প্রফেসর ভাইয়েরা, ডাক্তার ভাইয়েরা, মুফতি ভাইয়েরা, মুহাদ্দিস ভাইয়েরা, মুহাক্কিক ভাইয়েরা, মুসাব্বির ভাইয়েরা, হে আমার যুবক ভাইয়েরা, হে আমার মুসলমান ভাইয়েরা, আপনাদেরকে বলতে চাই, আজকে আপনার আমার মেয়ে, আপনার আমার স্ত্রীকে, কচি কচি মেয়েকে রাস্তায় ছেড়ে দিয়া আজকে আমরা যদি বলি, হে আমার যুবক ভাইয়েরা, তোমরা কিন্তু ইফটিজিং করবে না, জেনা করবে না, ব্যভিচারী করবে না, অত্যাচারী করবে না, তোমরা হারামি করবে না, যদি করো তাহলে দশটা জুতার বাড়ি চোদ্দ বছর জেল। যুবক ছেলেরা বলে, না না, তোমাদের আইন আমরা মানতে পারি না, কারণ কি আগে ঢাকবা তারপর আইন পাস করবা, না ঢাকা পর্যন্ত আইন পাস আমাদের ঠ্যাঙ্গ মানে না। জোরে বলেন ঠিক কিনা বল? আগে ঢাকতে হবে, পর্দা করতে হবে, তারপর আইন পাস করতে হবে। এখানে ইলিশ মাছের মতন আটবে রোডে ঢুকাইবে চিপাত। বাস্তব একটা কথা কই, আমি নারায়ণগঞ্জ কারিমিয়া মাদ্রাসায় পড়ি। এই সাইডে এক বিল্ডিং, এই সাইডে আর এক বিল্ডিং, দুই সাইডে দুইটা বিল্ডিং। ওই সাইডে একটা ছেলে বিল্ডিংয়ে, ওই সাইডে একটা মেয়ে। মেয়ে ছেলের লাগে কথা কইতে আছে দুই বিল্ডিংয়ের ফাঁকে, মাঝখানে আমি আর আমার এক উস্তাদ দাঁড়াইয়া রইছি। এখন ওই মেয়েটায় পারতিয়া জুতা বাড়ি করে ওই ছেলেটারে জুতা দেখাইছে। কি দেখাইছে? এখন আমার উস্তাদে কয়, মিজান দেখছো তো এই মেয়েটা খুব ভালো রে। আমি কি হুজুর মেয়েটা ভালো হইলে কি এবার মতলব খারাপ? কয় কে তুই যত অগল আউলো কথা কস, তোর জ্বালায় আর বাঁচলাম না। আমি কে হ্যাঁ হুজুর। যে কোনো কারণে দশটা এগারোটার দিক দিয়ে আমি আর হুজুরে গেছি ওই নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ এক মার্কেটে গেছি। মার্কেটে যাওয়ার পর যাই দেখি ওই ছেলে আর মেয়ে কথা কইতে আছে। এখন আমি কইলাম হুজুর ওই দেখেন কথা কয়। হুজুর কয় কে? আমি কি হুজুর আসেন? আমি কে তুই না জুতা দেখালি ওই সারা, তোরে না জুতা দেখাইলো তোর শরম হয় না? কয় হুজুর জুতা দেখাইছে মানে জুতার দোকানে আইতে কইছে।
কিসের দোকানে? জুতার দোকানে আইতে কইছে, আমারে জুতা দিয়ে ফিরাইতে চায় নাই। বর্তমানে আকার ইঙ্গিতের এই সমস্ত ফ্যাশনে ওই চোখের টিভিতে তারা বোঝে যে কোন জায়গায় যাইতে কইছে। যদি পর্দা করে চলতো তাহলে এটা হতো? ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে বলি, সঠিকভাবে চলবেন কোরআন সুন্নাহ অনুযায়ী, আল্লাহ রসুলের তরিকা অনুযায়ী। আগামী কাল থেকে কারা কারা নামাজ বাদ দিবেন আল্লাহু আকবার বলে জায়গায় নারায় তাকবীর। আল্লাহ জাল্লা শানু আম্মা নাওয়ালুহু আপনাকে আমাকে বুঝার মানার আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন।